ভারতীয় অর্থনীতি বা ইন্ডিয়ান ইকোনমির অন্তর্গত ভারতের ডেভেলপমেন্ট ব্যাঙ্কসমূহের মধ্যে একটা বিষয় হলো NABARD, বা ইংলিশে বলা হয় NABARD। এর সম্পর্কে আমি সম্পূর্ণ আলোচনা করছি। প্রথমে দেখো, নাবার্ডের full form National Bank for Agriculture and Rural Development এবং এর সদর দপ্তর ভারতের মুম্বাই শহরে। তারপরে দেখো নাবার্ডের ভূমিকা। NABARD হলো ভারতের অন্যতম শীর্ষ ডেভেলপমেন্ট ব্যাঙ্ক। এর সদর দপ্তর মুম্বাই হলেও সারা ভারতব্যাপী এর শাখা বর্তমান। ভারতবর্ষের গ্রামাঞ্চলে কৃষিকাজ ও অন্যান্য অর্থনৈতিক কাজের জন্য আমানত প্রদানকারী পরিকল্পনা ও নীতি প্রভৃতি বিষয়গুলির উপর দায়িত্বপ্রাপ্ত একটি ব্যাংক হলো NABARD. উৎপত্তি। নাবার্ডের উৎপত্তি লক্ষ্য করো, 1981 সালে National Bank for Agriculture and Rural Development Act এর আওতায় 1982 সালে 12ই জুলাই বি শিবরামন কমিটির সুপারিশে NABARD গঠিত হয়েছিল। NABARD কৃষি ঋণ দপ্তর বা এগ্রিকালচারাল ক্রেডিট ডিপার্টমেন্ট, সংক্ষেপে ACD, বা RBI এর গ্রাম্য পরিকল্পনা ও ঋণ দপ্তর বা Rural Planning and Credit Cell, Rural Planning and Credit Cell সংক্ষেপে PRPCC এবং Agricultural Reference and Development Corporations সংক্ষেপে ARDC প্রভৃতি দপ্তরকে প্রতিস্থাপিত করেছিল। নাবার্ডের প্রসার। 2018 সালে NABARD এর পরিশোধিত মূলধন বেড়ে দাঁড়ায় 30,000 কোটি টাকা। 2019 সালে RBI Bharat সরকারের কাছে NABARD এ নিজের অংশীদারিত্ব বিক্রি করেছিল। এইভাবে এখন NABARD সম্পূর্ণভাবে ভারত সরকারের মালিকানাধীন। ডক্টর GR Chintala বা নাবার্ডের বর্তমান চেয়ারম্যান। নাবার্ডের কার্যাবলী 1 নম্বর দেখো, গ্রামীণ এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রচারের উদ্দেশ্যে NABARD বিনিয়োগকারী এবং উৎপাদনমূলক ঋণ প্রদানের জন্য এটি শীর্ষ আর্থিক সংস্থা হিসেবে কাজ করে। 2 নম্বর, ঋণ প্রতিষ্ঠানের পুনর্গঠন, পুনর্বাসন, প্রকল্প প্রণয়ন, সংশ্লিষ্ট কর্মীদের প্রশিক্ষণ ইত্যাদি। 3 নম্বর, গ্রামীণ এলাকায় উন্নয়নমূলক কাজে নিয়োজিত সকল প্রতিষ্ঠানের অর্থায়নমূলক কার্যক্রমের সমন্বয় সাধন। 4 নম্বর, এটি প্রকল্পগুলিকে পর্যবেক্ষণ ও মূল্যায়ন করে পুনরায় অর্থ প্রদান করে। 5 নম্বর, NABARD ভারত সরকারের RIFD প্রকল্প বাস্তবায়নের জন্য প্রধান সংস্থা। 6 নম্বর, NABARD গ্রামীণ ক্ষেত্রে অর্থায়নকারী আর্থিক প্রতিষ্ঠানগুলিকে পুনরায় অর্থ প্রদানের মাধ্যমে সাহায্য করে। 7 নম্বর, NABARD গ্রামীণ অর্থনীতিতে সাহায্য করে এমন প্রতিষ্ঠানগুলির উন্নয়নের অংশ নেয়। 8 নম্বর, RRB গুলিকে নিয়ন্ত্রণ করে।
আর পরিশেষে 9 নম্বর দেখো, NABARD এর পুনঃ অর্থায়ন প্রকল্পের সুবিধা রাজ্য সমবায় কৃষি এবং গ্রামীণ উন্নয়ন ব্যাংক বা State Corporation Agriculture and Rural Development Banks বা সংক্ষেপে SCARDBS এবং রাজ্য সমবায় ব্যাংক বা স্টেট কোঅপারেটিভ ব্যাংকস আর আঞ্চলিক গ্রামীণ ব্যাংক বা রিজিওনাল রুরাল ব্যাংক সংক্ষেপে RRBS এবং বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংক CBS এবং RBI দ্বারা অনুমোদিত অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলিতে উপলব্ধ। এইখানেই শেষ নাবার্ডের সংক্ষিপ্ত রূপরেখা বা টিকা। ভিডিওটি ভালো লাগলে বা তোমাদের উপকারে লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching.